Welcome to the another blog from Travel and More. যথারীতি আমি আপনাদের হোস্ট সঞ্জিত দেবনাথ। আজ আমরা যাচ্ছি শিবনিবাসে। Shiva Nivas আমাদের এই পশ্চিমবঙ্গের একটা সবচেয়ে বড় শিব মন্দির, সবচেয়ে বড় শিবলিঙ্গ ওখানে আছে। চলুন যাই, দেখে আসি Shiva Nivas. আমার সাথে আমার ওয়াইফও যাচ্ছে পুজো দেওয়ার জন্য। চলুন যাই। আমরা রানাঘাট থেকে এখন যাচ্ছি। রানাঘাট থেকে আমরা Train ধরেছি, যাব মাইজদিয়া। মাইজদিয়া থেকে হয়তো টোটো ধরে যেতে হবে।
আপনারা যারা এখানে আসতে চাচ্ছেন, শিয়ালদাহ স্টেশন থেকে গেদে লোকালে করে চলে আসুন মাঝদিয়া স্টেশনে, অথবা তার আগের স্টেশন তারকনগর হল্টে নেমে সেখান থেকে মোটর ইঞ্জিন ভ্যান অথবা টোটো করে সহজে মন্দিরে যাওয়া যায়। অন্যান্য তীর্থক্ষেত্রের মতো এখানেও ফুলের ডালা কিনতে পাওয়া যায়। এছাড়া কৃষ্ণনগর থেকেও বাসে বা গাড়িতে এই মন্দিরে যাওয়া যায়। মন্দির থেকে কৃষ্ণনগরের দূরত্ব ছাব্বিশ কিলোমিটার।
আমরা পৌঁছে গেছি মাইজদিয়া বাজারে। এখান থেকে এখন আমাদেরকে টোটো রিজার্ভ করতে হবে, টোটো নিয়ে যেতে হবে শিবনিবাসে। দেখছি টোটো কত চায়, আর দুজনের ভাড়া।
মাঝদিয়া বাজার থেকে আমরা টোটো রিজার্ভ করে নিলাম। এখানে মাথা পিছু কুড়ি টাকা করে ভাড়া নিল মন্দিরে যাওয়ার জন্য।
আমরা পৌঁছে গেছি Shiva Nivas মন্দিরে। এই মন্দির প্রতিদিন সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আর বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। প্রতি সোমবার মন্দিরের পূজারী ভক্তদের নামে সংকল্প করে পুজো করিয়ে দেন, তাই ওই দিন মন্দিরে পুজোর ভিড় লেগে থাকে। আগে থেকে যোগাযোগ করে এলে মন্দিরের ভোগ খাওয়া যায়। ভোগের মালসা পিছু মূল্য একশো এক টাকা। শিবরাত্রির সময় এই মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এছাড়াও প্রতি বছর তারকেশ্বরের মতো এখানেও হাজার হাজার ভক্তগণ শ্রাবণ মাসে নবদ্বীপ নবদ্বীপ গঙ্গা ঘাট থেকে পায়ে হেঁটে কাঁধে করে বাঁকে জল নিয়ে এসে শিবের মাথায় ঢালে। এছাড়াও চৈত্র মাসে নীল পুজোয়, রামনবমীতে রাম সীতার মন্দিরে পুজো হয়। এখানে বাবা ভোলানাথ শিবের নিবাস, তাই এই স্থানটির নাম Shiva Nivas. তবে স্থানের নামকরণ নিয়ে দ্বিমত থাকলেও থাকতে পারে, তাতে কিছু আসে যায় না। যাই হোক, এখানে উল্লেখযোগ্য যে এখানে প্রতিষ্ঠিত শিবলিঙ্গটি পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে বিগ্রহ প্রতিষ্ঠার পর চূর্ণী নদী দিয়ে বহু জল গড়িয়েছে। ধীরে ধীরে Shiva Nivas এখন হয়ে উঠেছে এই জেলার প্রাচীন তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম। শিবরাত্রির সময় এই মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। ভীম চতুর্দশীর সময় আশেপাশের মন্দির সংলগ্ন এলাকা জুড়ে বিশাল মেলা বসে। শিবরাত্রি পর্যন্ত সেই মেলা চলে। শিব মন্দিরের পাশেই প্রভু শ্রীরাম ও মাতা সীতার মন্দির রয়েছে। মন্দিরের সে বিগ্রহ সত্যিই দেখার মতো। আর এই সবই হয়েছে নদিয়ার অধিপতি মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে।
সম্পূর্ণ পড়ে গেছে না একটু আছে?
শিবনিবাসের বিগ্রহ প্রতিষ্ঠা সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকদের মতামত সম্পর্কে যা জানা যায় তা হলো, মারাঠা বর্গীদের আক্রমণের হাত থেকে নিজ সাম্রাজ্যের রক্ষার্থে দেওয়ান রঘুনন্দন মিত্রের পরামর্শে রাজা কৃষ্ণচন্দ্র রায় কৃষ্ণনগর থেকে তার রাজধানী চূর্ণী নদীর তীরে এই Shiva Nivas স্থানান্তরিত করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই চূর্ণী নদীর তীরে গড়ে উঠেছিল একশো আটটি শিব মন্দির। বর্তমানে ওই একশো আটটি শিব মন্দির আর কোনো অস্তিত্ব নেই। কালের নিয়মে একে একে সবই সব মন্দিরই আজ ধ্বংসপ্রাপ্ত। রাজা তার বড় রানীর ইচ্ছাকে সম্মান জানিয়ে তার উদ্দেশ্যে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এই স্থানের সবচেয়ে বড় মন্দিরটি, যার নাম রাজরাজেশ্বর।
একটু ধরো, আমি একটু নমস্কার করি। দিচ্ছি।
আর রাজরাজেশ্বর মন্দির প্রতিষ্ঠার ঠিক সাত বছর পরেই ছোট রানীমার জন্য রাজা কৃষ্ণচন্দ্র আরও একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন, যার নাম রাজ্ঞীশ্বর। এখানে উল্লেখ করা যেতে পারে যে সেই সময় রাম সীতার মন্দিরও রাজার হাত ধরেই প্রতিষ্ঠা লাভ করেছিল। রাজরাজেশ্বর মন্দির উচ্চতায় একশো কুড়ি ফুট, যা প্রায় বারো তলার সমান। শিবলিঙ্গের উচ্চতা নয় ফুট আর ব্যাসার্ধ বাইশ ফুট দশ ইঞ্চি। পূর্ব ভারতের সবথেকে উঁচু বিগ্রহ হিসাবে প্রসিদ্ধ এই শিবলিঙ্গ। আর পাশের অর্থাৎ রাজ্ঞীশ্বর শিব মন্দিরটির উচ্চতা আশি ফুট। শিবলিঙ্গের উচ্চতা সাত ফুট আর ব্যাসার্ধ পনেরো ফুট। শিবলিঙ্গের মাথায় দুধ জল ঢালার জন্য সিঁড়ির ব্যবস্থা করা আছে। এই মন্দিরের পাশেই রয়েছে প্রভু রাম মাতা সীতার মন্দির।
রে রে না না আ রি না রে নো पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं
সামনের এই মন্দিরটি রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে প্রতিষ্ঠিত প্রভু রাম এবং মাতা সীতার মন্দির। এই মন্দিরে কোষ্ঠী পাথরের নির্মিত ভগবান শ্রীরামের বিগ্রহ এবং অষ্টধাতুর মাতা সীতার বিগ্রহ রয়েছে।
रे, पिया को मनानत नाही रे, पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
এখানে প্রতিষ্ঠিত যে শিবলিঙ্গটি তা হলো পূর্ব ভারতের সব থেকে বড় শিবলিঙ্গ। মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে এই বিগ্রহ প্রতিষ্ঠা হয়। শিবরাত্রির সময় এই মন্দিরে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। ভীম চতুর্দশীর সময় আশেপাশের মন্দির সংলগ্ন এলাকা জুড়ে বিশাল মেলা বসে। শিবরাত্রি পর্যন্ত সেই মেলা চলে। শিব মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে প্রভু শ্রীরামের মন্দির। মন্দিরে কোষ্ঠী পাথরের নির্মিত ভগবান শ্রীরামের বিগ্রহ আর অষ্টধাতুর মাতা সীতার বিগ্রহ রয়েছে।